ও মাই গড, এত কিছু ঘটে গেছে শাকিব খানের জীবনে। বর্তমানে ঢাকা সিনেমার ফেমাস নায়ক শাকিব খান। আর শাকিবের জীবনে যা কিছু প্রথম হয়েছে তা নিয়ে আজকের আলোচনা। শাকিব খানের প্রথম ছবি সবাই তো সুখী হতে চায়। 2000 সালে সিনেমাটি মুক্তি দিয়েছে এবং প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি অনন্ত ভালোবাসা। 1999 সালে সিনেমাটি মুক্তি পেয়েছিল এবং এই সিনেমাটি প্রচুর ব্যবসা করেছে দর্শক মহলে। তাছাড়া প্রথম ব্লকবাস্টার সিনেমা কোটি টাকার কাবিন 2006 সালে সিনেমাটি মুক্তি পেয়েছিল। শাকিব খানের জীবনে প্রথম জাতীয় পুরস্কার ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, এই সিনেমাটি 2010 সালে মুক্তি পেয়েছিল এবং এই সিনেমার অভিনয় দেখে শাকিব খানকে জাতীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়। তাছাড়া প্রথম প্লেব্যাক মনের জ্বালা, এই সিনেমাটি 2011 সালে মুক্তি পেয়েছিল। প্রথম প্রযোজনা হিরোদা সুপারস্টার, 2014 সালে এই সিনেমাটি শাকিব খানের নিজের প্রযোজনায় সিনেমাটি মুক্তি পেয়েছিল। তাছাড়া প্রথম যৌথ প্রযোজিত ছবি সবার উপরে তুমি 2009 সালে এই সিনেমাটি মুক্তি পেয়েছিল। শাকিব খানের জীবনে প্রথম ভারতীয় ছবি চালবাজ 2018 সালে সিনেমাটি মুক্তি পেয়েছিল।